শান্তিনিকেতনের কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখের লায়েক বাজারের বাড়িতে বোমাবাজির ঘটনাকে সম্পূর্ণভাবে সাজানো বিষয়ে বলে চাঞ্চল্যকর মন্তব্য করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কয়েকদিন আগেই মামুন শেখ তার প্রাণ সংশয়ের আশঙ্কা করে অভিযোগ তুলেছিলেন বোলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ হানিফ কাজীর বিরুদ্ধে। তারপরেই বোমাবাজি হওয়ায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। তবে জেলা পরিষদের সভাধিপতি তথা যাদের বিরুদ্ধে প্রাণে মেরে ফেলার হুমকির অভিযোগ তুলেছিলেন মামুন শেখ, তাদের দাবি কঙ্কালীতলা পঞ্চায়েতে প্রচুর পরিমাণে দুর্নীতি করছেন উপপ্রধান। তার বাড়িতে সেই সমস্ত পাওনাদারেরা হামলা করতে পারে, এই কারণেই এমন মিথ্যা বোমাবাজির ঘটনা সাজিয়ে তিনি পুলিশের নিরাপত্তা নিতে চাইছেন। তাই তার বাড়ির লক্ষ্য করে শনিবার রাতে যে বোমাবাজির ঘটনা ঘটেছে তা সম্পূর্ণ সাজানো, এমনটাই দাবি করছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও মোহাম্মদ হানিফ কাজী।
কারণ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ যে নির্বাচনগুলো আমরা করেছি বীরভূম জেলা কোর কমিটি, কোনো ক্ষেত্রে বোমাবাজি গুলিবাজি হয় নাই। অর্থাৎ বীরভূম জেলায় না কোনো বোম ছিল না কোনো গুলি ছিল। জানি না কি জন্য কোন অজানা রহস্য হঠাৎ এসে উদ্ঘাটিত হয়ে গেল বীরভূম জেলায়, যার জন্য আবার বোমাগুলি চালু হয়ে গেল। এটা না হলেই ভালো হয় বলে আমি মনে করি। অবশ্যই এটা সাজানো ঘটনা। দুদিন পরে পুলিশ তদন্ত করছে, আসল সত্য অবশ্যই উদ্ঘাটিত হবে। উনি ভয়ে ভীত হয়ে এই ধরনের কাজ করছেন বলে মনে করি। ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ, আপনার শান্তিনিকেতন থানায় গেলে বুঝতে পারবেন, লোকাল মানুষ তাদের কাছে বিভিন্ন ধরনের প্ররোচনা দিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করেছিলেন, যার জন্য তার বিরুদ্ধে একাধিক অভিযোগ শান্তিনিকেতন থানায় করা হয়েছে। তাছাড়াও এখানে একটা ট্রাস্ট আছে, সে ট্রাস্ট থেকেও কয়েকবার টাকা তোলা হয়েছে, ধর্মীয় স্থানীয় থেকেও টাকা উনি তুলেছেন, সেটার প্রমাণ আছে। সেই ভিত্তিতেই তিনি ভয়ে ভীত হয়ে পুলিশ প্রোটেকশন চাইছেন, যার জন্য এ ধরনের ঘটনা ঘটাচ্ছেন বলে মনে করি।
এটা তো আমরা শুনে অবাক যে গ্রাম পঞ্চায়েতে যে উপপ্রধান তার বাড়িতে বোম মারার মতো পরিস্থিতি তো তৈরি তৈরি নাই নেই। উনি তো এটা পরিকল্পিত ব্যাপার, পরিকল্পিত ব্যাপার। উনি সিকিউরিটি চাইছেন, সভাধিপতি বললেন নিজের বক্তব্য, উনি সিকিউরিটি চাইছেন, ওনার কাছে উনি ওনার অনেক পাওনাদার, উনি তো নিজেই অ্যাংজাইটিতে ভুগছেন, হ্যাঁ, যার জন্য একটা প্রচারের আলোয় আসতে চাইছেন এবং নিজে পরিষ্কার হতে চাইছেন, হ্যাঁ, যাতে করে সিকিউরিটি দেওয়া হয় এবং নিজে নিজেকে অস্বস্তি বোধ করছে নিজে নিজেই। তো যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমরাও চাই যে পুলিশ প্রশাসন তার তদন্ত সাপেক্ষে উদ্ঘাটন হোক এবং উদ্ঘাটন করুক এবং সত্য মানুষের সামনে আসুক, এটা আমরা চাই।